আরে ওই যে নামি গেছে।
বাঁশ কাটা হয়েছে, কিন্তু এই বাঁশটা একটু বাঁকাতে হয়ে গেছে, এটাকে বাঁধাবাঁধি করে একটু সোজা করতে হবে, তাই আমরা বেঁধে দিচ্ছি। এখানে কলসি রাখা স্ট্যান্ডগুলো তৈরি করছি আমরা। এই রডগুলো বাঁকিয়ে তৈরি করতে কিন্তু অনেক সমস্যা হচ্ছিল আমাদের, অনেক জোগাড় লাগিয়ে রডগুলোকে বাঁকানো হয়েছিল। অবশেষে কলসি রাখা স্ট্যান্ডটা তৈরি করা হয়ে গেছে। আর কলসিগুলোকে রেখে রেখে আমরা চেক করছিলাম যে কলসিগুলো ঠিকঠাক বসছে নাকি, তাই আমরা একটা একটা করে স্ট্যান্ড নামাচ্ছি আর কলসিগুলোকে বসিয়ে দেখে নিচ্ছিলাম।
সেরা হয়েছে, সেরা। সবগুলো দেখ।
এবার আমাদের ফাইনাল কাজটা হচ্ছে কুলোর চারদিকে কাপড়টা গ্লু লাগিয়ে ভালো করে চেটানো হচ্ছে, যাতে পরবর্তী সময় খুলে না যায়। তাই আমরা ভালো করে গ্লু লাগিয়ে এই কুলোটাকে রেডি করছি। এরপরে এই কুলোটাকে ফিটিং করা হবে বাঁকে, তো ওটাও তোমাদের দেখা। এই সমস্ত কাজে কিন্তু তাড়াহুড়ো করা যাবে না, তাই আমরা ধীরে সুস্থে কিন্তু এই কাজগুলো করছিলাম। প্রথমে আমাদের ছোটো ছোটো কুলোগুলো সাইডে মারা হবে, তারপরে বড় কুলোটা ওঠানো হবে। তো এখন ছোটো কুলোর কাজটা হচ্ছে প্রথমে, সবগুলো কুলোর ডিজাইন কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু মারা হবে বাঁকে। আর এইদিকে পুচিয়ে দেখো দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, এই হাই বল হাই বল হাই বল হাই বল, আর লজ্জা পেয়ে গেছে। আজকের ওয়েদারটাও খারাপ, দেখতেই পাচ্ছ বৃষ্টি হচ্ছিলো, তাই আমরা ভেতরে কাজ করছি, না হলে বাইরে হলে কিন্তু অনেক সুবিধা হতো। দুপুর 2টো বাজে, আমাদের এই কাজটা পুরো কমপ্লিট হয়ে গেছে। রাত্রেবেলা তো জল আনতে যাওয়া হবে। আর দেখতেই পাচ্ছ একদম বাঁকটা রেডি হয়ে গেছে, কেমন লাগছে কমেন্টে বলবে।
তানেকে
আর এরপরে পুরো ভিডিওটাই আছে ভিডিওটার মধ্যে। আর এদিকে আমাদের ছোট ভাইরাও কিন্তু করেছে বাঁকটা, এই বাঁকটাতে ছোট ভাইরা নিয়ে আসবে। আর এইদিকে আমাদের বাঁকটাও আছে, এই বাঁকটা কিন্তু খুব সুন্দর লাগছে, ছোটোর উপরে কিন্তু খুব সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ দারুণ করেছে কিন্তু এই ভাইরা, ঠিক আছে। আর আমাদের এদিকে বাঁকটা তোমাদের দেখাচ্ছে, আমাদের বাঁকটা কিন্তু এখনো লাইট লাগানো বাকি আছে, ওটা রাত্রেবেলা বুঝতে পারবে লাইটটা জ্বললে। এখন সন্ধে 8:30 বাজে, আর 8:30টার সময় আমরা কিন্তু বাঁক তুলে দিয়েছি গাড়িতে। এই বাঁকটা এক্ষুনি বেরিয়ে যাবে, জল আনতে চলে যাবো আমরা সবাই। আর লাইটিং লাগানো হয়েছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, ঠিক আছে। আর এদিকে আমাদের ছোট ভাইদেরও বাঁকটা আছে।
হ্যালো, রেডি তো? রেডি তো? হ্যাঁ, ভোলে বাবা যা কিছু করো, সামনে বসে যাবো তো? হ্যাঁ ব্যাস।
এখন বাজে রাত 12:45, আমরা জল আনতে যাচ্ছি, জল তুলবো। আর উপরে বাম দিকে যে লাইটগুলো দেখছো ওটা হচ্ছে জঙ্গলকন্যার সেতু, আমরা নিচে জল তুলবো নদী থেকে, সুবর্ণরেখা নদী থেকে। তো সামনে এত লোক হয়েছে কি বলবো, লাইটে কতটা দেখা যাচ্ছে জানি না, মোবাইলে কতটা ক্যামেরা দেখা যাচ্ছে। তো বিশাল লোক হয়েছে, বিশাল। এখানে প্রথমে পুজো করা হবে, পুজো করার পর আমরা জল তুলে নিয়ে যাব।
ঠিক আছে তো? ও ও ও, এদিকে এদিকে দেখা, এদিকে।
ওপাশ দিয়ে, ওপাশ দিয়ে।
জল তুলে এনে কলসিগুলো ভালো করে বাঁধা হবে, আর একটু পরে আমরা বেরিয়ে যাবো এখান থেকে।
এই আমাদের বাঘ, এটা অনেক কষ্ট করে সাজিয়েছি। ওদের বাঘগুলো চলবে না, বড় বড় বাঘ চলবে না, কাঁপিয়ে দিয়ে আবার ভক্তরা কাঁপাবে ভাই।
এইটা হচ্ছে বাঁকের একদম ফাইনাল লুক, একদম সব কিছু কমপ্লিট। এবার আমরা বেরিয়ে যাবো জল নিয়ে। এখানে রেস্ট নেওয়ার ব্যবস্থা করেছে, আর দেখতেই পাচ্ছ শরবত দিচ্ছে সবাইকে, আমিও নিয়ে নিলাম শরবত। 4-5 কিলোমিটার এরকম রেস্ট নেওয়ার ব্যবস্থা করেছে, অনেকেই রেস্ট নিচ্ছে, আমরা কিন্তু কোনো জায়গায় রেস্ট নেইনি, বেরিয়ে যাচ্ছি। এটা আর একটা জায়গা, এখানেও রেস্ট নেওয়ার ব্যবস্থা করেছে। দেখো এখন ভোর 4:16 দেখতেই পাচ্ছ, আর আমরা এখন রেস্ট নিচ্ছি। পুরো টানা হাঁটার পর আমরা একদমই রেস্ট নিচ্ছি, কিছুক্ষণ বসবো এখানে, আবার বেরিয়ে যাবো। একদম ভোর হয়ে গেছে, সকালবেলা দেখতে পাচ্ছ সবার হাতে একটা করে কলা খাচ্ছে সবাই, ঠিক আছে। এখন টিফিন টাইম, আর এইদিকে আমাদের ছোটো ছোটো ভাইরাও বসছে, ভাইরাও যে নিয়ে এসেছিলো ওই বাঁকটা, ওরাও বসছে। ভাই কিছু বলবি রাজা? ভাই কিছু বল বল। ভাই আঙুল দেখাচ্ছে, ঠিক আছে ভাই, ঠিক আছে একদম। সবাই রেস্ট নিচ্ছে আর টিফিন খাচ্ছে, আর এইদিকে আমাদেরও সবাই টিফিন খাচ্ছে। টিফিনে কি কি আছে তোমাদের দেখিয়ে দিই। মিষ্টি আছে, সঙ্গে একটা ভুজিয়া প্যাকেট, নাস্তা প্যাকেট আর দুটো কলা। এখানকার ভিউটা একবার দেখো শুধু, চারিদিকে সবুজে সবুজ। অর্ধেকের বেশি রাস্তা পেরিয়ে এসেছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা মন্দিরে পৌঁছে যাব।
4 ডবল না 10 ডবল।
এই জায়গাটা দেখো শুধু, নিচে বোতল দেখো শুধু, উপরে বাঁক আর নিচে বোতল দেখো, একদম ভর্তি হয়ে গেছে বোতল। আর এদিকে পুরো বাঁকের লাইন দেখে নাও, পুরো ভর্তি। আর নিচে অবস্থাটা দেখো একবার, ইস। এইখান থেকে আর 2 কিলোমিটার বাকি আছে, তাই আমরা এখানে একটু বেশিক্ষণ রেস্ট নিচ্ছি। আর আমি তোমাদের এখানে হচ্ছে অন্নপূর্ণা মন্দির, ঠিক আছে। আর এই জায়গাটার ভিউটা দেখো, সেই লেভেলের ভিউ লাগছে, সূর্যটা উঠেছে সেই লেভেলের ভিউ। অবশেষে আমাদের গ্রামের মন্দিরে পৌঁছে গেছি, এখন একটু রেস্ট নেওয়া হবে, আর একটু পরে সবাই জল ঢালবে। আর তোমাদের আমি পুরো মন্দিরটা ঘুরে দেখা। প্রতি বছর কিন্তু লোক বাড়ছে, এবছর কিন্তু অনেক লোক হয়েছে, আগের বছর এত লোক হয়েছিল না, এবছর এত লোক হয়েছে, নিচটা দেখতেই পাচ্ছ এত লোক হয়েছে। আরও অনেক লোক চলে গেছে জল ঢেলে, আমরা অনেক লাস্টের দিকে এসেছি। মন্দিরের সামনেটা দেখাবো প্রথমে, তারপরে মন্দিরের ভেতরে চারদিকে ঘুরে দেখাবো, ঠিক আছে। আর এইদিকে দেখো, এদিকেও বাঁক রাখার জায়গা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই সাইডে আমাদের মন্দিরের গেট। এবার আমাদের মন্দিরের ভেতরটা ঘুরে দেখাচ্ছি তোমাদের। আমাদের মন্দিরটা কিন্তু অনেক পুরনো, আর এই গেটটা যে দেখলে, এই গেটটা কিন্তু ইদানিং হয়েছে, বেশি দিন হয়নি, এই কয়েক বছর হবে হয়তো।
এ ভোলে বাবা, হ্যাঁ এটা ছাড়ো, এটা ছাড়ো ভাই, কিছু কইলো নি, কি করবো ভাই, ওই করে কিছু ক।
সবশেষে খাওয়ার ব্যবস্থা রয়েছে, যারা ভক্তরা গেছিলো তাদের জন্য লুচির ব্যবস্থা রয়েছে, দেখতেই পাচ্ছ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা বাই বাই।